এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা ভেবে নিয়েছিলাম আমরা নূতন একটি বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ হবে না, কোনো দুর্নীতিবাজের ঠাঁই হবে না। কিন্তু আমরা দেখছি এই উপদেষ্টা পরিষদ আওয়ামী লীগের স্টাইলে চলছে। আমরা দেখছি তারা দুর্নীতির সমাহার গড়ে তুলছে। তারা সংস্কারের নামে দেখছি শত শত কোটি টাকা বাণিজ্য করছে। আমরা এর আগেও দেখেছি এই আওয়ামী লীগ রেজিমের সময় আমরা দেখছি পদ্মা সেতুর নামে, মেট্রো রেলের নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করতে। তাই আমি বলতে বাধ্য হচ্ছি, এই আওয়ামী লীগ স্টাইলেই এই উপদেষ্টা পরিষদ চলছে। কিন্তু দুঃখের বিষয়, এত রক্ত, এত হত্যা, এখনো পিতা তার সন্তানের লাশ খুঁজে পায় নাই, সন্তান তার পিতার লাশ খুঁজে বেড়াচ্ছে, কিন্তু সেই শহীদের রক্তে উপর দাঁড়িয়ে আজকে উপদেষ্টারা দেখছি কোটি কোটি টাকা বাণিজ্য করছে। তারা ভুলে গেছে এই শহীদদের রক্তের কথা। তারা এই জুলাই আগস্টে কথা দিয়েছিল, তারা বলেছিল এই শহীদদের সাথে বেইমানি করবে না, কিন্তু আমরা দেখছি এই শহীদের সাথে, শহীদদের রক্তের সাথে তারা বেইমানি করছে।